আলোচনার শুরুতেই আমাদের ৭১ সালের মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারীদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা তাদেরকে দেশের জন্য, ইসলামের জন্য, জনগণের জন্য, একটা স্বাধীন ভূখণ্ডের জন্য তারা জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। একই সাথে যারা আহত পঙ্গুত্ব বরণকারী আছেন তাদের সুস্থতা কামনা করছি। সেই স্বাধীনতাকে অর্থবহ করার জন্য ২০২৪ সালের ৫ই আগস্ট, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, ৭১-এর অর্জিত মানচিত্রকে মানুষের কাছে একটা মুক্ত মানচিত্র করার জন্য, অর্জিত পতাকাটাকে সম্মানিত পতাকা করার জন্য, অর্জিত বাংলাদেশের স্বাধীনতাটাকে অর্থবহ করার জন্য আমাদের তৎকালীন সময়ের মেজর জেনারেল মেজর জলিল আমাদের জন্য যে কথা বলেছিলেন, অর্জিত স্বাধীনতা এটা যত সহজ, এটা রক্ষা করা তার চেয়েও কঠিন। সেই কঠিন দায়িত্ব পালন করার জন্য ২০২৪-এ যারা জীবন দিয়েছেন, সেই অর্জিত স্বাধীনতাকে আবার আমাদের মানুষের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করে চোখ হারিয়ে, হাত হারিয়ে, পা হারিয়ে আমাদের আজকে নতুন একটা সুন্দর বাংলাদেশ দিয়েছেন, আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, তারা সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। যারা শহীদ হয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন এবং তাদের পরিবারগুলোকে আল্লাহ তাআলা হেফাজত করুন। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে আমরা এরকম একটা বাংলাদেশ যখন পেয়েছি, সেই বাংলাদেশে আমাদের মূল চাহিদাটা কি ছিল, আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার কি ছিল? আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার সাম্যের কথা ছিল, আমাদের একত্রিত হওয়ার কথা ছিল, ঐক্যবদ্ধ জাতি বিনির্মাণের কথা ছিল। বাংলাদেশ স্বাধীনতার ৫৩ বছর পার করে আজকের এই ৫৪ বছরে আমরা এসে লক্ষ্য করেছি, প্রত্যেক সরকার সবচেয়ে বড় বাংলাদেশের ক্ষতি করেছে এই দেশের মধ্যে ঐক্যের নামে তারা জাতি বিভেদের রাজনীতি সৃষ্টি করেছে। আজকে ২০২৪-এ এসেও আমরা খেয়াল করি সেই ৭১-এর অর্জিত স্বাধীনতাকে যেন অর্থবহ করা না যায়, তার ধারাবাহিকতায় ২০২৪-এর অর্জিত এই নতুন বাংলাদেশের নতুন স্বাধীনতাকেও যাতে অর্থবহ করা না যায়, তার জন্য কেউ কেউ এখনো ঠিক ফেসিবাদের সুরে তাদের প্রতিধ্বনি তাদের বক্তব্যের মধ্যে এখনো খুঁজে পাওয়া যায়। আমরা পরিষ্কার বলতে চাই, ৭১ পরবর্তী এই ৫৩ বছরে যারা স্বাধীনতার সূর্যকে, স্বাধীনতার অর্থকে, স্বাধীনতার সুখকে মানুষের মাঝে পৌঁছে দিতে ব্যর্থ হয়েছেন, তারাই ২০২৪-এ এসে আবার আওয়ামী ফেসিবাদের সেই একই কথা বলে ফেসিবাদের প্রতিধ্বনি আপনার জাতির কাছে তুলে ধরছেন। ফেসিবাদের উত্তরসূরি হিসেবে জাতি আবার তাদেরকে চিহ্নিত করতে বাধ্য হবে। আমি একটা কথা বুঝি ভাই, আমাদের দেশের মানুষ এখন এটাতে তো আমাদের পেট ভরবে না, আমরা কে পক্ষে ছিলাম, কে বিপক্ষে ছিলাম। এই পক্ষ বিপক্ষের কথা তুলে এই ট্যাগিং এর রাজনীতি করেই তো আমাদের তরুণ প্রজন্ম স্লোগান তুলেছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগান তুলতে তো বাধ্য করেছিল ফ্যাসিস্টরা। আবার যদি আজকের যুগে কেউ মৌলবাদীদের হাতে ক্ষমতা দেওয়া হবে না, এই কথা তো শেখ হাসিনা বলেছিল, এই কথা তো ইন্ডিয়া বলেছিল, সেই কথা যদি আজকেও বলে, আবার বলা হবে তুমি কে আমি কে, মৌলবাদ মৌলবাদ বলে স্লোগান। আমরা পরিষ্কার বলি, বাংলাদেশ নিয়ে এখন আর কেউ এটা বলবেন না। আমি এখন এটা বলতে শুনি, এটা বললে আমাদের কষ্ট লাগে, দেশটা কারো বাপের না। কেন কষ্ট লাগবে? কষ্ট লাগলে।